এই জন্য বিশ্বাস উঠে গেছে যে যেই লোকটাকে 2 বছর আগে আমি দেখছি শেখ মুজিবের বিশাল ছবির সামনে দাঁড়ায় ছবি তুলতে, যে মানুষটাকে আমি 2 বছর আগে দেখছি ছাত্রলীগের ফরমেশনের ভিতরে, সেই লোকটাই যখন বের হয়ে এসে মুজিববাদের বিরুদ্ধে বড় বড় কথা বলে, তখনও মানুষের কিন্তু রাজনীতি থেকে যে বিশ্বাস, সে বিশ্বাস উঠে যায়।
সাদিক একটু আগে তাদের যে নির্যাতনের বর্ণনা দিয়েছে, এমন নির্যাতন আর কাউকে হয়নি। দেখেন, 1981 সালে চট্টগ্রামের সিটি কলেজের নির্বাচিত এজিএসকে শিবির কিন্তু হচ্ছে যে কুপিয়ে হত্যা করেছে। সে যখন কোপানোর উপরে যখন পানি চাচ্ছিল তখন শিবির কর্মীরা তার মুখে প্রস্রাব করেছিল। 1982 সালে চাঁপাইনবাবগঞ্জ থেকে 3 ট্রাক সন্ত্রাসী ভাড়া করে এনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে হামলা চালিয়েছে শিবির ক্যাডাররা। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের রাজনীতি নিষিদ্ধ হয়েছিল। 1984 সালে চট্টগ্রাম কলেজের সোহরাওয়ার্দী হলে 15 নম্বর রুমে ছাত্র ইউনিয়নের নেতাকে কিন্তু জবাই করে হত্যা করেছিল শিবির। 1986 সালে জাতীয় ছাত্র সমাজ নেতা আব্দুল হামিদের ডান হাতের কবজি কেটে নিয়ে সেটা হচ্ছে যে আপনার বর্ষার মাথায় নিয়ে উল্লাস করেছিল ছাত্র শিবির। ছাত্র শিবিরের এরকম কলঙ্কিত ইতিহাস প্রিভিয়াস ছিল। এখন সাদিক কায়েম যে বললো ট্যাগিং করা হচ্ছে, দেখেন সাদিক কায়েম, আমরা আপনাদেরকে শিবির ডাকতে চাই, আপনাদের নামে আপনাদেরকে ডাকতে চাই। এটা যদি
দেখুন, when you want to kill a dog, give him a bad name and then kill him. দেখেন, এমন এমন ঘটনা আমি নিজে উইটনেস করেছি যেখানে পত্র পত্রিকায় লিখে একেবারে ছয় লাভ করা হয়েছে, এন্ড অফ the ডেতে সব লোক কোর্ট খালাস দিয়েছে, ওটা আর কেউ লেখে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জানি না আপনার ফারুক হত্যা মামলার কথা মনে আছে কিনা, চিটাগাংয়ের 8 মার্ডারের কথা মনে আছে কিনা, যেগুলোতে শিবিরকে অত্যন্ত কঠিনভাবে মুখোমুখি করা হয়েছে প্রপাগান্ডার ভিত্তিতে। শেষ পর্যন্ত 10 সালে ফারুক হত্যাকাণ্ড এবং আগের আওয়ামী লীগ সরকারের আমলে 8 মার্ডার।
2010 সালে ফারুক হত্যাকাণ্ড।
আপনি খুঁজে দেখেন এভিডেন্স, কোর্ট কাছারি রায় দেখেন খুঁজে, এভরি ওয়ান is acquitted, কেউই কিন্তু শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত হয়নি, শিবিরের ছেলেরা কেউ দোষী সাব্যস্ত হয়নি। এখন আমি একটা জিনিস দেখেছি, এটা এই ট্যাগিংটা এইভাবে দেখা উচিত না যে একটা লোক এটা কাজটা করেছে, শিবির দেখেই মনে হয় কাজ করেছে, এরকম না।
এই বছরের যে ঘটনাটি ঘটলো,
আপনি এই রক কাটার কথা শিবিরের বাইরেও আর বহু লোকের বিরুদ্ধে আসতেছে না। দেখেন আপনি 6 মাসের আমি এক ডাটা দেখেছি, হিউম্যান রাইটস হ্যাঁ ডাটা দেখেছি যেখানে এরকম অল্টারকেশন হয়েছে, এরকমও হয়েছে সেম পার্টির উপরের সেম পার্টির এক গ্রুপ আরেক গ্রুপের পা কেটেছে, হাত কেটেছে।
রক কাটার ডাটা।
আপনি দেখেন, এগুলো আমি বলতে চাই না, এগুলো this not my job to backbite others, কিন্তু আমি বলছি এই জিনিসটা এখানে পার্টিকুলারলি আরোপ করে আপনি ব্যাড নেম দিতে হবে কেন?
আচ্ছা, তাইলে আমি একটু পরিষ্কার হওয়ার জন্য জিজ্ঞাসা করি, মানে শিবির কি তাহলে রক কাটতো কি কাটতো না এই প্রশ্ন থেকে যাচ্ছে, নাকি শিবিরও রক কাটে অন্যরাও কাটে, ওই জন্য সমানভাবে সবাই কাটছে, বিষয়টা এরকম?
Offences of there are several moods of offences in Bangladesh. আপনি ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোর কথা মনে করেন, এই আমলের কথা বলছি না, আপনি মনে করেন এরশাদ আমলের কথা।
জি।
সকল পাবলিক বিশ্ববিদ্যালয় was a point of violence. এমনও তো আমরা দেখেছি, পত্রপত্রিকার রিপোর্ট পড়েছি যে বিশ্ববিদ্যালয়ের হলগুলো দখল করার জন্য গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে কে কোন দিকে অ্যাটাক করে কোন হল দখল করবে, that was a culture, student অর্গানাইজেশনের কালচার ছিল এটা। এবং সেই কয়েকটা বিখ্যাত নামও আছে, আমি নামগুলো উচ্চারণ করতে চাই না কারণ কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে দখল করার জন্য that was a fight, that was a fight in broad daylight. আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে আগের সময় যখন পড়েছি 98 থেকে 2001 সাল পর্যন্ত।